চত্রা ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে ডানে বামে পিছনে আমার সংগ্রামী ভাই সব, আপনাদেরকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী চার তারিখে রংপুর জেলা স্কুল মাঠে বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনি অত্যন্ত মূল্যবান বক্তব্য পেশ করবেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী চার তারিখের সম্মেলনে, রংপুর জেলা স্কুল মাঠের সম্মেলনে আপনারা কি যেতে রাজি আছেন? আপনারা দলে দলে সেখানে অংশগ্রহণ করবেন। অনেকেই বলেন পীরগঞ্জে চত্রায় নাকি জামাত ইসলামী নাই। আপনারা বলেন জামাত ইসলামী কি আছে? সংগ্রামী ভাই সব, দয়া করে গুজব ছড়ায়েন না। আপনারা সিংহের গায়ে কুতু কুতু দিয়েন না। জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী খড়কুটা নয় যে জামাত ইসলামীকে ফু দিয়ে কেউ উড়ায় দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? জামাত ইসলামী আপনাদেরকে একটি মানবিক রাষ্ট্র, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছে। তাই আসুন জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি, আগামী চার তারিখের সম্মেলনে সবাই মিলে অংশগ্রহণ করি। সকলকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের সংগ্রামী উপজেলা আমিরকে আজকের এই পথসভায় বক্তব্য দেওয়ার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি তাআলা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখার অধীনে চত্রা ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই মিছিল সমাবেশ পরবর্তী প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নয়নমণি, পীরগঞ্জের মানুষের নয়নমণি, এই পীরগঞ্জ জনগণের চোখের মণি এবং আমাদের নেতা জননেতা আলহাজ মাওলানা নুরুল আমিন ভাই।
আরো উপস্থিত আছেন এই চত্রা এলাকার চত্রা ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন সভাপতি সহ অন্যান্য ভাইয়েরা। আমরা আজকে এটা প্রমাণ করে দিতে চাই, বাংলার জমিনে আমরা প্রমাণ করে দিতে চাই, পীরগঞ্জের জমিনে আমরা প্রমাণ করে দিতে চাই, এই চত্রার জমিনে আমরা প্রমাণ করে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের আইন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিক একটি আদর্শ সমাজ ব্যবস্থায় এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে ইনশাআল্লাহ। এদেশের তৌহিদি জনগণ প্রমাণ করে দিতে চাই, সকল প্রকার ষড়যন্ত্রের মূলোৎপাটন করে, অনাইসলামিক চাঁদাবাজ সন্ত্রাসীদের ক্ষমতা মূলোৎপাটন করে কোরআন সুন্নাহ ভিত্তিক একটি মানবিক কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য বাংলার তৌহিদি জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আমির জামায়াতের আগমন উপলক্ষে রংপুর জেলা স্কুলের মাঠের এই চার তারিখের সমাবেশ সফল করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই।